হঠাৎ করেই অনেক বেশি আলোচনায় আমাদের রাফসান দ্য ছোট ভাইয়ের বড় বোন মানে সুনেরা আপুর কথা বলতেছি আর কি। Sunehra Tasnim social media influencer, content creator বা ব্র্যান্ড প্রমোটার যেটাই বলি না কেন, ইদানিংকালে তিনি সোশ্যাল মিডিয়ায় একটা বিষয়ে অনেক বেশি ভাইরাল। এখন ঘটনা হইতেছে এই যে আমাদের সুনেরা আপু কিন্তু অনেক বেশি বড় লোক, বাবার তো আছেই, সে নিজেও ব্র্যান্ড প্রমোট করে করে কিন্তু অনেক বেশি টাকা কামাইছে। আর সাইডে তো রাফসান দ্য ছোট ভাই আছেই। বিষয় এটা না, বিষয় হইতাছে সে মতিঝিলের হলিডে মার্কেট থেকে 300 টাকা দিয়ে একটা শাড়ি কিনে, পরে এই শাড়ি পরে সে একটা ভিডিও বানায়। ভিডিওটা ছিল কিভাবে আর কত কম টাকায় সে ওই শাড়িটা কিনতে পারছে সেইটার উপর। এখন ভ্যান থেকে মানুষ শপিং করতেই পারে, এই যেমন আমি আর আমার মতোই কিছু বেকার পোলাপান আছে যাদের একমাত্র ভরসাই এই ভ্যান শপিং। এখন সুনেরা তাসনিমও ভ্যান থেকেই শপিং করছিল, আর ভ্যান থেকে কিনা তার একটা শাড়ি পরে ভিডিও আপলোড দেওয়ার পরে মানুষ মূলত আলোচনা সমালোচনা করায় হুমড়ি খেয়ে পড়ছে। বিশেষ করে ছেলেদের একটা অংশ এই সুনেরা তাসনিম রেই আবার ওয়াইফ ম্যাটেরিয়ালের ট্যাগ দিয়ে দিছে। সুনেরা তাসনিমরা দেখার পরে এইসব পোলাপানের মারাও হয়তো বলতেছে,
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
যাই হোক, এখন ছেলেদের একটা অংশ যেমন করতেছে প্রশংসা, ঠিক আবার মেয়েদের একটা অংশ কিন্তু এটা নিয়ে করতেছে সমালোচনা। এই যেমন সুনেরা তাসনিমের শাড়ি কেনার ঘটনায় একজন ফেসবুকে লেখে, শুধুমাত্র 300 টাকার শাড়ি কেনার কারণে অধিকাংশ মানুষ সুনেরা তাসনিমকে ওয়াইফ ম্যাটেরিয়ালের ট্যাগ দিয়ে দিল। মেয়েটা সুন্দর, তার ফ্যাশন সেন্সও সুন্দর, কিন্তু 300 টাকার শাড়ি কেনার জন্য তার ওয়াইফ ম্যাটেরিয়াল বানায় দিলেন। ভাই, ওর লিপস্টিকের দাম বা ওর স্কিন কেয়ার প্রোডাক্ট আর মেকআপ প্রোডাক্টের দাম জানলে আপনারা ওয়াইফ ম্যাটেরিয়াল আর বলবেনই না। এখন কথা কিন্তু এটা মন্দ বলে নাই, যদি তার মেকআপের দাম আসলেই বেশি হয়ে থাকে তাহলে তার এই 300 টাকার শাড়ি কেনার ঘটনাটাও কিন্তু পাবলিসিটি স্টান্ট হওয়ার অনেক সম্ভাবনা আছে। এখন এইটাই কিন্তু মূলত ছিল ঘটনা, 300 টাকার একটা শাড়ি কিনা হয়ে গেল ওয়াইফ ম্যাটেরিয়াল। আর এদিকে যুগের পর যুগ ভ্যান শপিং কইরাও হাজবেন্ড ম্যাটেরিয়াল হইতে পারলাম না।